আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন আজকে আমি কোন রডের রিভিউ করব। তবে ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা বিষয় শেয়ার করি। আপনার একটা ভালো rod কেন প্রয়োজন? আপনি ধরেন কোনো টিকিট fishing এ গিয়েছেন, আপনি খুব বড় একটা মাছ হিট করেছেন, rod বা reel শক্তপোক্ত না হওয়ায় আপনাকে খুব আস্তে আস্তে সাবধানতার সাথে মাছটাকে খেলিয়ে ল্যান্ডিং করাতে হচ্ছে। তো মোটামুটি একটা 10-12 কেজির ওজনের মাছকে যখন আপনি খুব আস্তে আস্তে খেলিয়ে ল্যান্ডিং করাবেন, আপনার মোটামুটি 20 থেকে 30 মিনিট সময় যাবে। কিন্তু আপনার হাতে যদি একটা ভালো কোয়ালিটির ভালো মানের rod থাকে, আপনি কিন্তু খুব সহজে মাছটাকে কন্ট্রোল করতে পারবেন এবং খুব কম সময়ে মাছটাকে পাড়ে ল্যান্ডিং করতে পারবেন। আর একটা ব্যাপার, সেটা হচ্ছে ধরুন আপনি নদীতে মাছ ধরতে গিয়েছেন, এখন মাছ খুব বড় একটা হিট করেছেন, মাছ হিট করার পরে মাছটাকে যখন আপনি খেলিয়ে পাড়ে নিয়ে আসার চেষ্টা করছেন, হুট করে নৌকার সামনে এসে মাছটা কি করলো, নৌকার নিচের দিকে দৌড় দিল। তখন আপনার হাতের রডটা যদি কম দামি হয় তাহলে কিন্তু 90% সম্ভাবনা থাকবে রডটা ভেঙে যাওয়ার, এবং একবার rod ভেঙে গেলে কিন্তু মিস হয়ে যেতে পারে। আরো একটা সিচুয়েশন আপনাকে বলি, ধরেন আপনি একটা কম্পিটিশনে গিয়েছেন, কম দামি বা কম শক্তপোক্ত একটা rod দিয়ে আপনি লাড্ডু থ্রো করছেন, হুট করে আপনার রডের মাথাটা ভেঙে গেল, তখন কিন্তু আপনার একটা অনাকাঙ্ক্ষিত অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হবে। সো এই সকল বিষয়গুলো যদি আপনি এড়িয়ে চলতে চান তাহলে আপনার একটা ভালো মানের rod লাগবে, যেটা অবশ্যই জেনুইন হইতে হবে এবং খুব লং লাস্টিং হইতে হবে। তারই ধারাবাহিকতায় আজকে আমি রিভিউ করব daiwa crossfire এই রডটা। এটা ওয়ার্ল্ড ওয়াইড খুব পপুলার একটা rod এবং এটার ডিজাইন, এটার hand feeling, each and everything খুবই অসাধারণ। সো এটার ভালো দিক, মন্দ দিক বা কেমন লেগেছে আমার কাছে সবকিছুই আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো দেখা হচ্ছে ইন্ট্রোর পরে।
Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem
Nós tá.
Nós
Nós tá.
রডটি আমি সংগ্রহ করেছি Primitive Fishing By Akib ভাইয়ের কাছ থেকে। যে কোনো ব্র্যান্ডের জেনুইন প্রোডাক্টের জন্য আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে ফোন নাম্বার এবং যাবতীয় লিঙ্কস দেওয়া থাকবে। So Daiwa Crossfire, Daiwa Crossfire basically world wide খুব জনপ্রিয় একটা rod. সো এটার যে মেইন যে ব্যাপারটা আমার কাছে ভালো লেগেছে সেটা হচ্ছে এটার হ্যান্ডেল, এবং এটা হচ্ছে কিন্তু একটা লং কাস্টিং rod. সো এটার যে রিং গাইড, এটার রিং গাইড হচ্ছে টোটাল 7টা, টোটাল 7টা রিং গাইড। আর এটা হচ্ছে একটা ফাস্ট অ্যাকশন rod. সো এটা সাইজ হচ্ছে 10 ফুট। বর্তমানে 5000-6000 টাকাতে আপনারা অনেক চাইনিজ ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন, যেগুলোর কোয়ালিটি নিয়ে আমি যথেষ্ট সন্দিহান। আর যদি আপনি 5, 6, 7 হাজার টাকা খরচ করতে পারেন, আমার মনে হয় আরেকটু বাড়িয়ে যদি একটা ভালো মানের জিনিস কেনেন, এটা অনেক দিন পর্যন্ত টেকসই হবে এবং বিভিন্ন স্টাইলে বিভিন্ন গেমে আপনাকে কখনোই টেনশন করতে হবে না। সো বেসিক্যালি এটা হচ্ছে যে ব্লু এবং ব্ল্যাক শেডের ভেতরে আসে, যেটার ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগে ব্যক্তিগতভাবে, খুবই ইউনিক লাগে ডিজাইনটা। হ্যান্ডেল গ্রিপগুলো খুবই জোস। সো আপনি হচ্ছে যে লাড্ডু থ্রো করার জন্য এখানে গ্র্যাব করতে পারেন, অথবা মাছ হিট করার পরে এটাকে কন্ট্রোল করার জন্য এখানে আপনি গ্র্যাব করতে পারেন। So design is very unique. আর একটা ব্যাপার হচ্ছে যে এটা খুব লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট। আমি এক্স্যাক্ট ওজনটা বলতে পারবো না, বাট এটা খুব লাইট ওয়েট। সো এটা যদি আপনি লুরের কথা বলেন যে ভাই এটা লুর কত গ্রামের ডিজাইন করা আছে, সো it's 84 grams lure এটা ডিজাইন করা হয়েছে। তবে হচ্ছে যে আপনারা ওই বর্তমানে বাংলাদেশে আমরা যে লাড্ডু টাড্ডু খেলি আপনারা ইজিলি খেলতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এছাড়াও বাজারে যেগুলো হচ্ছে যে rod পাওয়া যায় সেগুলোর কার্বনের কোয়ালিটি নিয়ে আমি যথেষ্ট সন্দিহান। So this is a genuine product, each and every material is perfect এখানে। সো আপনি নিশ্চিন্তে এটা নিতে পারেন, কারণ এটা একটা নোন ব্র্যান্ড। যদি আমি বলি যে এটা মোবাইলের ভেতরে সব থেকে বড় দুইটা ব্র্যান্ডের নাম কি, সেটা হচ্ছে স্যামসাং এবং অ্যাপেল। ঠিক তেমনি fishing জগতে দুইটা ব্র্যান্ড আছে, সেটা হচ্ছে daiwa এবং shimano. নর্মালি shimano র যে রডগুলো আছে, যেমন আমি যদি বলি খুব পপুলার একটা rod shimano অ্যালিভিও, এটা যে কি হারে দুই নাম্বারই বা নকল করা হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন। 1600, 1700, 1800 টাকায় অ্যালিভিও রডগুলো পাওয়া যাচ্ছে, যেটার হাতে নিলেই ফিল, হ্যান্ড ফিলই বলে দেয় যে it's a fake rod. So কখনোই রিকমেন্ড থাকবে না ওই ধরনের রডগুলো কেনার জন্য। সো চেষ্টা করবেন সবসময় জেনুইন প্রোডাক্ট কেনার, ব্র্যান্ডের জিনিস কেনার। এখন অনেকেই বলতে পারেন যে ভাই আমি তো আপনি যেগুলো বললেন যে rod ভেঙে যাওয়া বা হ্যান ত্যান হবে যাবি, এগুলো তো আমি গ্লাস ফাইবার দিয়েও করতে পারবো, সো আমি তাহলে এটা কেন কিনবো, গ্লাস ফাইবারের দাম তো অনেক কম। হ্যাঁ, আমি আপনার সাথে একমত, কিন্তু এটার যে ওয়েট, লাইট ওয়েট, যে আপনি যদি দীর্ঘ সময় এটা হাতে গ্র্যাব করে রাখতে পারবেন, আপনি কিন্তু গ্লাস ফাইবারগুলো এত দীর্ঘ সময় ধরে হাতে ধরে রাখতে পারবেন না। রডটা বর্তমানে একটা সাইজে আসে, সেটা হচ্ছে 10 foot. O by the way, এটার দাম 9300 টাকা।
ছিল আজকে daiwa ক্রসফায়ারের রিভিউ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনারা যদি অন্য কোনো rod বা reel এর ভিডিও চান অবশ্যই জানাতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।